আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করছে হচ্ছে বিকাল থেকে। আমার ছেলে হচ্ছে সারাক্ষণ ঘরেই রাখি, কারণ ও তো একটু অসুস্থ। অসুস্থ বলতে হচ্ছে ওই যে যেই ঠোসাটা শরীরে পড়ছে এতে হচ্ছে মানুষের কাছে না নেওয়াটাই ভালো, কারণ মানুষের কাছে গেলে হচ্ছে চোখ লেগে গেলে প্রবলেম হয় আর কি। এটা হচ্ছে সবার কথা, এই জন্য আর কি কোথাও নেই না, সারাক্ষণ ঘরেই রাখি। তা এখন যেহেতু মানে অনেকটা ঘাটা শুকাই গেছে, এজন্য হচ্ছে টুকটাক একটু বাইরে নেওয়া হয়। আর ও তো বাচ্চা মানুষ, ঘরে কতক্ষণ থাকবে, ঘরে থাকতে চায় না। তো সে হচ্ছে তার মামার সাইকেলে উঠে বসে আছে, সে সাইকেল থেকে নামতে চাইতেছে না, সে সাইকেলে বসে বসে খেলবে। তাকে হচ্ছে বল মানে সে বলতে চাইতেছে যে সাইকেলটা যেন চালায়, চালাইতে বলতেছে, তাহলে হচ্ছে তার কাছে ভালো লাগতেছে, এরকম একটা বিষয়। তো খুব মজা করতেছে, হাসি আনন্দ, মানে কি বলবো, হেভি মজা করতেছে আর হাসতেছে অনেক। কারণ সাইকেলটায় উঠে আসলে আমি এর আগ আর আগে থেকেই ভাবছিলাম সাইকেল কিনবো, তো ও তো এখনো ছোট বাচ্চা মানুষ, একা সাইকেলে বসতে পারে না, এই জন্য কেনা হয় নাই কা, যে মানে কিনে কি করব এরকম চিন্তা ভাবনা। তো এই যে ও হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা হচ্ছি গ্যান্ডারি খাইছি সবাই মিলে। আসলে সন্ধ্যাবেলা কি করব ভাবতেছিলাম, তারপর সবাই মিলে গ্যান্ডারি খেলাম। আমার ছেলেকে চিবাই চিবাই দিলে হচ্ছে একটু একটু করে রস খায়। দুপুর টাইমে ভাত খাই নাই, তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা আমি ভাত খাবো।
ভাত রান্না করেছে। আরে এই ভাত কেমন লাল লাল কে, মাথা দিয়া মাথা দিয়া। হ্যাঁ ভাই, হ্যাঁ করল্লা ভাজি আর হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা।
তো এই যে এখন আমি ভাত খাবো, আমি দুপুরে ভাত খাই নাই। এখন যেহেতু সাতটা বেজে গেছে, সন্ধ্যাটা অবশ্য চলে গেছে, এই জন্য ভাবলাম যে ভাত খাই নেই।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, হ্যাঁ ঠিক আছে।
এই কি সব জ্বর ঠান্ডা
দুপুরে দুপুরে অনুষ্ঠানে যাইয়া এই অবস্থা হয়েছে।
পিকনিক খাইতে যায়।
জলের শরীর তো খারাপ হয়ে গিয়ে থেকে আহার পরে।
উনি কি অনেক রোদ আছিল?
হ্যাঁ হ্যাঁ,
রোদ অনেক আছিল। তাম্বুরা দিটা নাইলেছেন।
রোদরে পায় নাই, যাওয়ার সময় ঘামাই গেছিলাম, ঘামাইছে শরীর বয়ে আছে।
এটা আনছি বুঝছো, আর শুয়ে বসে একটা হারলি গেল।
ও হেলিগার্ড আবার আনতে গেছিস?
ও ওই মধ্যে তারা নাই যে মনে।
দাও ওই বাবা দাও, ওই যে ওই বিস্কিট, মামা বিস্কিট আছে।
আল্লাহ রে, না দেখছিস দেখছিস কেমন করে?
দে
হ্যাঁ
আয় সরো।
কেমন করে কেমন আছে কে
এই আরেকটা ওষুধ
এই দে এই দে, এই যে এদিকে আয় সবাই, এদিকে আয়।
তোমার কাছে তো পেপারমেন্ট খেয়ে লাও, এই একবার পেপার আনলে আনলে তো হয়। এই খাও, খাস আঘাত খুসখুস দেখো ভালো যাবে।
আর ওষুধ খেলাম না
ও থালা বানানো নিয়ে যাবো ওখানে।
ওই ওষুধ না তো চকলেট।
ও কে খাইলে এটা খা
কাশির কাশির
ও গেল রে, কই গেল?
কি হলো, হারাই গেছে নি?
কে লোক করেছে নি হাতে দেখি ওই যে হাতে দি।
দিয়ে দি ছোট ছোট
দাও কেমনে বিষায় জ্বরের ঠেলায়, দেখছোস তোর বাবার কাম।
হ্যাঁ আগে ও পানি খায় না মাসে বলতাম
কে ওষুধ দিও, পানি দিয়া খেলায় শেষ। রাখা দাও রাখা দাও, আব্বা আব্বা এর ভেঙে যাবো, তুমি তোমার বিস্কিট নাও।
আহ
ওটা খুললে দে। আমার আব্দুল্লাহ যে তোরা গা গেছে গা না যাইতে মারে ঠান্ডা জড়াইছে।
আইতাম না হন এমন জ্বর, শুয়ে আসছিলাম। পরে মনে করলাম যে মাছ যায় মাছের নিয়ে ও তো আন চালাই করে রয়ে গেল। গাড়ি গাড়ির তেল নাই, ওরা নাই, কত
কয় পারি, কয় একটু ঝামেলা চলতেছে এনে কথা কইতাছি। আমি কই কই ঝামেলা চলে? কয় পারিবারিক।
অমরি অমরি চালাই, ঠিক আছে। এর লেগে আবার আমি কিছু কইলে মামা আমার লগে তো রাগারাগি। বাবা খেয়ে দাও বাবা, নষ্ট করো না। আহ
জ্বর মাপছেন?
হ্যাঁ দেখলাম যে ওয়ান জিরো দেখলাম, ওয়ান জিরো জিরো।
একশো পার্সেন্ট, একশো একশো ডিগ্রি জ্বর, তাহলে তো ভালো জ্বর আইছে।
হ্যাঁ
আমার হালকা আমি কইছি কি আমার হালকা হালকা জ্বর কি না পাকলে গা তাই মারতে দেখি আল্লাহ দি
পাগল, আমার মাথা খারাপ করে মোটা চায় না যে কথা কই, কি অবস্থা।
এটাকে এটা কি করা হবে ভাই?
তবে তোর তুই আবার ক, নাহলে আমি কবি যে এক বয়স হয়ে গেছে, এটা যাবে না।
এই বেচারা না এত হারামি।
এত ফাজিল নে
পাবলিক জানে যে আমরা এক বাসায় দুইজন ইউটিউবার, সো
এক গেলে গেলে ঘরটা নিরিবিলি
দে
লবণের ইটা খোল।
নে লবণ দে পরিমাণ মতো।
গোলামের পুত গোলাম নফর।
না না দে ভাই, তুই তাড়াতাড়ি কর তো, আমার খিদা লাগছে।
কোন জায়গায় তোর খিদা লাগছে? চারটার পর খবর লইবা, আসর আজান দিব, হে পর কইবা যে খিদা লাগছে, খাওন দিমু।
আচ্ছা হে বুঝুম নি, তখন জিগাই হে আমি
এই কি কইছুন শুনছস? এই বেটা।
থাপড়াইয়া কানাপট্টি ধরাইলাম। এই তাড়াতাড়ি কর, দে আরো দে, আরটু দে।
কত রে দেশ
নে হইছে হইছে হইছে, দে এবার ওটারে দে। আল্লাহ রে আল্লাহ,
সামেল, আমার নানা গেলে তো ঘর হুদা।
তারপর
হ্যাঁ,
বুঝা হয়েছে না আমি কি করবো।
আমার নানা রাজ্য ঘরে রয়েছে, কি সুন্দর দেখা, আমার ঘর ভরা।
হ্যাঁ
কে
কামে।
ভালো করে এটাকে মাখাও, সুন্দর করে মাখাও।
ফকিরের বগলে, ফকিরের বগলে কি কাম? হ্যাঁ
আমি কি তেল গরম করব?
কি?
এতে মাংস ভাজা হয়েছে, ভেজে এই তেল সব দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লং এলাচ দে।
মনে রাখতো আমি কিছু
কেরা করছে, কে আইছে?
আমি তো কাটে না, পিছলা না ইয়ে হয়ে যাবে।
এই যে লং এলাচ দিয়ে দিলাম, এটাকে ভালো করে ভেজে নেব এখন। এই যে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, বেশি দিলাম না, তার কারণ হচ্ছে যেহেতু ভাজছি না এই জন্য একটু ভালো করে ভাজা হয়ে নেয়। এই যে এখন হচ্ছে হলুদ দিয়ে দিলাম, হালকা পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। শুক্রবার এটাকে ভালো করে ঢেকে দিই এখন। ঢাকনা কই?
ডাল দেন।
দেখেন এক জোড়া জুতা কিনছি অনেক শখ করে। এই জুতা জোড়া আমার পরা হয় নাই, বাট পরা না হইলে কি হইছে, জুতার অবস্থা খুবই খারাপ। জুতা কোথায় রাখছে সেটা আমি জানি না, তো এটা ভিজছে মনে হয়, তাতে যে জুতাটা কি হয়ে গেছে। আমি হচ্ছে এখন এটাকে পরিষ্কার করে ধুয়ে দিব। আসলে আমার খুব খারাপ লাগতেছে, শখের জুতা জোড়া কি অবস্থা হয়ে গেছে দেখেন।
কি
ওই যে বয়ে পড়লো মাটিতে, দেখছো?
কি? হ্যালো হ্যালো হ্যালো, মামা নি মামা
করো না না উ উ
মামা রে ও মা, হ্যালো
নেন
হ্যালো মামা মামা মামা।
নেন নেন ওকে দে দে
বাবা, তুমি কি আমার বাবা? মাইরো না, মাইরো না, আল্লাহ আল্লাহ। এই যে, এই যে, আমরা যাইগা, আমরা যাইগা, ঘুরতে যাই, ঘুরতে ঘুরতে।
যা করতে যা ওই যে মালাকে।
টাটা টাটা টাটা।